নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. খুবই খেতে ভালো লাগে এই কুমড়ো ঘন্ট, আপনারা একবার ট্রাই করবেন। দেখুন, আমি একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। এবার ইলিশ মাছের মাথাটা লবণ হলুদ মেখে নিয়েছি, ওটা আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে দেবো, দিয়ে একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে একটু ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি একটু লবণ দিয়ে দিলাম আর দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দেবো কুমড়ো। কুমড়োগুলো আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। কুমড়োগুলো দিয়ে আলুর সাথে একটু ভেজে নেব। একটু ঢেকে রাখলাম। এবার ঢাকনাটা খুলে আমি আবারও নেড়ে চেড়ে নেব ভালো করে, যাতে নিচে লেগে না যায়। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দেব হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব আবারও। এই রেসিপিটা না খেতে দারুণ লাগে। কুমড়ো তরকারি ছোলা দিয়েও করা যায়, কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে করলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি সমস্ত কিছু। এবার আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব।
এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বেশি দেইনি কারণ কুমড়ো তরকারি ঝাল ঝাল হলে ভালো লাগে না, অল্পই দিয়েছি। তারপর আমি ঢেকে রাখলাম। দেখুন আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ঘেঁটে দিচ্ছি ভালো করে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। কুমড়ো তরকারি তো একটু মিষ্টি হলে ভালো লাগবে খেতে। এটা আপনি কাটা দিয়েছি তাই, নাহলে রুটি দিয়েও খাওয়া যায় এই তরকারি। এবার কাটা দেওয়া হলে ভালো লাগবে না রুটি দিয়ে। দেখুন এবার মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, সেই মাথাটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে দেবো। মাথাটা একটু ভেঙে দেব, দিয়ে আমি সমস্ত কিছু মিশিয়ে নেব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।